মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের জানাই, নির্বাচন নিয়ে কড়া নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। পুনর্নির্বাচন চায় না কমিশন। ইভিএম সংক্রান্ত কোনো সমস্যা না হওয়ার দিকে নজরের নির্দেশ জেলা নির্বাচনী আধিকারিকদের। কড়া নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। আজ পঞ্চম দফার নির্বাচন নিয়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক, আর বৈঠকে এমনই বার্তা দেবেন জাতীয় নির্বাচন কমিশন। সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। জেলা নির্বাচনী আধিকারিকদের কড়া নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের এবং বৈঠকে এমনটাই বার্তা দেবেন বলে জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি খালিদ জামাল। খালিদ, বৈঠকে আর কি কি বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখো, জাতীয় নির্বাচন কমিশন বাকি দফাগুলি যাতে শান্তিপূর্ণভাবে হয় এবং কোনো রকম যাতে গন্ডগোল না হয় তার তার জন্য কিন্তু বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। আমরা দেখেছি ইতিমধ্যে কিন্তু ভোট কেন্দ্রে, সমস্ত ভোট কেন্দ্রে এআই প্রযুক্তি এবং তোমার ওয়েবকাস্টিং এর ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু তারপরে যেটা দেখা যাচ্ছে যে বুথের বাইরে কিন্তু বিভিন্ন ঘটনা ঘটছে, যার ফলে বিভিন্ন অভিযোগ উঠে আসছে। ইতিমধ্যে বিরোধীদের বিরোধীদের পক্ষ থেকে কিন্তু বিভিন্ন জায়গা, বেশ কয়েকটি জায়গা বলা যেতে পারে যে রিপোলের দাবি উঠেছে। এই রিপোলের দাবিকে কেন্দ্র করে যে সমস্ত অভিযোগ এসছে, সেই অভিযোগ ইতিমধ্যে খতিয়ে দেখতে বলা হয়েছে এবং সমস্ত যারা সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিক রয়েছেন তাদেরকে কিন্তু স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যাতে নির্বাচনে কোনো এইরকম পরিস্থিতি তৈরি না হয় যাতে রিপোল করা হয়। রিপোলের সম্ভাবনা থেকে কিন্তু এড়িয়ে থাকতে হবে, যাতে রিপোলের কোনো সম্ভাবনা না তৈরি হয় তার জন্য সমস্ত রকম ব্যবস্থাপনা করতে হবে। সেই নির্দেশ কিন্তু স্পষ্টভাবে জাতীয় নির্বাচন কমিশন দিয়েছে।
বেশ, আপাতত ধন্যবাদ খালিদ তোমাকে।